কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এই জিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এই জিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ। আওয়াজ হবে, ওই মাইকটা ঠিক করে নেবে। আল্লাহ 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 আল্লাহ। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এই জিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ। এই না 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 এই না। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দরবারে। আল্লাহ আল্লাহ। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দরবারে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আল্লাহ বান্দে কিনা আল্লাহ বান্দে কিনা গো গো বালুর সরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ারে। আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মা কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আছে পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত।
সেই পাতা দিয়ে গেলে, সেই পাতা দিয়ে গেলে মৌতের নেশা আজরা ইলা শিলে রে দুনিয়াত চলবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 লাইলিয়া রে ফোরাতের পানি লইয়া সর্বানন্দ পেলে কান্দে পন্ত পানে চাইয়া আমার বাইনে রে মাশাআল্লাহ আল্লাহ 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 রে বাবা রে ছিল জোরের বাবা বাইজে আমার পানি অন্ত রাত নদে যাওয়া বেলা বেলা সন্ধ্যা হইল আইল না ফিরিয়া দুঃখে রোজা গো দুঃখে রোজা গো মনে বেটা আমার বাইরে রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কাশেমের লাশ গোলার তেল ইয়া আপন স্বজনের মাঝে দিল গফসাইয়া কাশেমের লাশ যখন দেখিল স্বজন আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়িল। কারে মেরা আদার করলা, কারে মেরা আদার করলা মদিনা শহর আল্লাহ রে মারলো রে মাশাআল্লাহ আল্লাহ রে মারলো রে মায়ের বুকের চাদর গো কাদের মাইরা আদার করলাম মদিনা শহর আল্লাহ কে মারলো রে মাশাআল্লাহ আল্লাহ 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 যেদিন জি হবে জাররা জাররা হিসাব নিবে সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আবে রাতে পার হবে বলছে রাতের পর মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আবে রাতে পার হবে বলছে রাতের পর। আল্লাহ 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 আল্লাহ, চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে পার হবে। আকাশে দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আবে রাতে পার হবে বলছে রাতের পর। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে মাহফিলের দিনে সম্মানিত সভাপতি, আমার পাশে বসা সৈয়দ গোলাম সরোয়ার হোসেন চিশতি সাহেব, আল্লাহ পাক হুজুরের হায়াতে ইলমের বরকত দান করে, সকলে বলুন আমিন। বিশেষ করে যতগুলা আজকের এই আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দারান্ত রাসূলের আশিকান জাকেরান ভাই বাবারা, পর্দানশীল মা বোনেরা, যেহেতু মাঠে জায়গা আছে বসার জন্য, বসলে জান্নাতের সৌন্দর্য আদব রক্ষা হয়। কথা বলে ঠিক কি? আপনাদের এলাকার মানুষগুলো আহলে বাইতের পাগল। কিসের পাগল? আমি ওয়াজ কিন্তু গভীর থেকে করব, শুনলে তো হবে না, আমলে নিতে হবে। একটা লোক চ্যালেঞ্জ দিয়ে বলতে পারেন আহলে বাইতের কোন সদস্য নামাজ ছাড়া ছিল? অনেক এখন প্রশ্ন করলে বলবেন নামাজ ওনারা এনেছেন, ওনাদের জন্য নামাজ না, ওনারা আল্লাহ রাসূল থেকে ডিক্লেয়ারিত জান্নাতের সরদার। কথা বলে না? কিন্তু ওনারা শিক্ষা দিয়েছে নামাজ ছাড়া উপায় নেই। আম্মা জান, আমি আপনার মতন মহিলার গর্ভ থেকে আমি আমজাদ জালালীর জন্ম হয়েছে। আমার বাজান পীর হুজুর মার গর্ভ থেকে এসেছে। কথা কয় না কেন? মাদেরকে আমি বলবো আজকের মাহফিলের কমিটি সহ সাকসেস হবে। এখানে যেহেতু সভাপতি একজন গদিনিশীন পীর হুজুর আমার পাশে বসে। পীর সাহেবের দয়ার নজরে, দোয়ার নজরে এই জান্নাত আল্লাহ আমাদেরকে কবুল করবে। কিন্তু বাজান ওয়াজ ঢুকার আগে আগে আমাকে কথা দেন যে হুজুর আমরা তো আহলে বাইতকে ভালোবাসি, আহলে বাইতকে ভালোবাসে ফজর যদি ঘুমে যায়, জোহর যদি খেতে মাঠে যায়, আসর যদি ফুটবলের মাঠে যায়, মাগরিব যদি বাজারের রাস্তায় যায়, এশার নামাজ যদি টিভির সামনে যায়, এটা আহলে বাইতের প্রেমিক হতে পারে না। আপনারা কি মাইন্ড করছেন? মানা না মানা আপনাদের ব্যাপার, হেদায়েত আমি দিব না, দিব কে? বাস। বর্তমান সমাজে হুজুর আমি আহলে বাইতকে ভালোবাসি, আবার নামাজের টাইমে বিড়ি টানি, আপনাকে মাইন্ড করতেছেন? কথাগুলো হয়তো এদিক দিয়ে লাগে ওদিক দিয়ে বাইরে, আমার শিখাইয়া দেন, আমার আহলে বাইতের সম্পর্ক দিয়েছে।